গল্পটা আজ থেকে প্রায় আরো 600 বছর আগের। হ্যাঁ, বুঝতে হবে বর্তমানের মতো তখনকার সময়ে আধুনিকতার কোনো ছিটে ফোটাও ছিল না। তখন দক্ষিণ আমেরিকার একটা জঙ্গলে এক অদ্ভুত সভ্যতা বাস করত। এদেরকে বলা হতো মায়া সভ্যতা। আর এই মায়া সভ্যতার মানুষগুলো ছিল প্রচণ্ড পরিমাণের হিংস্র প্রকৃতির। তারা তাদের ইচ্ছে পূরণের জন্য মানুষদেরকে বলি পর্যন্ত দিত। এই মায়া সভ্যতার ধ্বংস হওয়ার পিছনেও ভিন্ন ভিন্ন মতামত আছে। কারো কারো মতে এই মায়া সভ্যতা ধ্বংস হয়েছিল বিশাল এক বন্যার কারণে। আবার কোনো ইতিহাসবিদ বলেন এই মায়া সভ্যতা নাকি হঠাৎ করেই কোনো এক অজানা কারণে অদৃশ্য হয়ে গিয়েছিল। আর এই সভ্যতাকে ঘিরে রয়েছে মানুষের মনে এক অজানা কৌতূহল। একবার গুঞ্জন উঠেছিল 2012 সালে নাকি পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কারণ এই মায়া সভ্যতা দিন গণনার জন্য যে ক্যালেন্ডার ব্যবহার করত সেই ক্যালেন্ডারে এরকম একটা বিষয় উল্লেখ ছিল। স্পষ্টভাবে কি কারণে ধ্বংস হবে সেটা উল্লেখ না থাকলেও ধ্বংস হয়ে যাবে এরকম একটা বিষয় উল্লেখ ছিল আর কি। যাই হোক, বর্তমানে আমরা যে আমেরিকাকে এত উন্নত দেখি সেই আমেরিকার 600 বছর আগের দৃশ্য হলো এটা। এখানে আমরা কিছু আদিবাসীদের দেখতে পাই। জঙ্গলের মধ্যে তারা পশু শিকারের জন্য বের হয়েছে। সেখানে তারা কিছু জঙ্গলি পশুদেরকে দেখতে পায় আর সাথে সাথে তারা সেই পশুদের পিছু করে। আর সেখানে দৌড়াতে দৌড়াতে একটা শূকর আদিবাসীদের পাতা একটা ফাঁদে পড়ে যায়। এই আদিবাসীরা জঙ্গলের বিভিন্ন জায়গায় ফাঁদ পেতে রেখেছে, এই সম্পর্কে শুধু তারাই জানে। মানে জঙ্গলে কোথায় কোথায় ফাঁদ পাতা আছে এটা শুধু এই আদিবাসীরাই জানে, বাইরের কেউ জানে না। আর এখানে এই শূকরটাকে শিকার করতে পেরে তারা খুব খুশি। মানে 600 বছর আগের ঘটনা, তখন একটা পশু শিকার করা মানে তাদের কাছে খুব বড় একটা অ্যাচিভমেন্ট। আদিবাসীরা এখানে জঙ্গলের মধ্যে গাছের ডালপালা লতাপাতা দিয়ে ঘর বানিয়ে বসবাস করত। পোশাক আশাকের কথা না বললেই নয়, সেটা তো শুধু নামে ছিল। লতাপাতা গাছের ডালপালা দিয়ে কোনো রকম আর কি ঢেকে ঢুকে রাখতো। আর এখানে যখন তারা শূকরটাকে শিকার করে সবাই মিলে সেটার মাংস খাচ্ছিল, তখন তাদের মধ্যে জ্যাগুয়ান নামের একটা ছেলে জঙ্গলের ভেতর থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। তখন জ্যাগুয়ান পিছনে ঘুরে তাকিয়ে দেখে তাদের মতোই আরেকটা গোষ্ঠীর লোকজন জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে আসলো। জ্যাগুয়ান তখন তাদেরকে জিজ্ঞেস করে, তোমরা কারা, এখানে কেন এসেছো? তখন তাদের গোষ্ঠীর সর্দার আতঙ্কিত হয়ে বলে, আমাদের এরিয়াতে ভয়ঙ্কর এক জনগোষ্ঠী আক্রমণ করেছে, আমাদের সবাইকে মেরে ফেলেছে, সবকিছু ধ্বংস করে ফেলেছে। কোন রকম আমরা কয়েকজন সেখান থেকে যান বাঁচিয়ে পালিয়ে এসেছি, ভয় পেও না, আমরা তোমাদের কোনো ক্ষতি করব না। তখন জ্যাগুয়ান লক্ষ্য করে তাদের গোষ্ঠীর অনেকেই আহত।
দেখে মনে হচ্ছে তারা খুবই ক্ষুধার্ত। কথাবার্তার এক পর্যায়ে তারা দুই গোষ্ঠী স্বীকার করে তারা একে অপরকে কোনো ধরনের ক্ষতি করবে না। এরপর তারা তাদের দুই গোষ্ঠীর মধ্যে থাকা খাবারগুলো একে অপরের সাথে ভাগাভাগি করে নেয়। এরপরে সেই গোষ্ঠীর লোকজন সেখান থেকে চলে যেতে ধরে। তখন তাদেরকে দেখে জ্যাগোয়ানের কিছুটা সন্দেহ হয়। এই জন্য সে যখন তাদের পিছু নিতে যায় তখন জ্যাগোয়ানের গোষ্ঠীর সর্দার তাকে থামিয়ে দেয়। আর এই সর্দার কিন্তু জ্যাগোয়ানের বাবা, মানে তাদের গোষ্ঠীর সর্দারের একমাত্র ছেলে জ্যাগোয়ান, মানে ভবিষ্যৎ সর্দার বলা চলে। আর আরেকটা কথা জানিয়ে রাখি, এই জঙ্গলে কিন্তু তাদের গোষ্ঠীর মতোই আরো ভিন্ন ভিন্ন ধরনের গোষ্ঠী আছে, যেখানকার প্রত্যেকটা গোষ্ঠীরই একজন করে সর্দার থাকে, যেই সর্দারের কথা পুরো গোষ্ঠীর লোকজনকেই মেনে চলতে হয়। এরপরে তারা সবাই মিলে সেই মৃত শূকরটাকে নিয়ে তাদের গ্রামে ফিরে আসে। এখানে আমরা জ্যাগোয়ানের ছেলেকে এবং তার 7 মাসের গর্ভবতী স্ত্রীকে দেখতে পাই। তারা সবাই মিলে খুব হাসি খুশি ভাবেই জীবন উদযাপন করছিল। তখন আমরা হঠাৎ করে একটা লোককে দেখতে পাই যে নিজের পেট কেটে নাড়ি ভুঁড়ি বের করে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আর বলছে, এখান থেকে তোমরা পালিয়ে যাও, সামনে বিপদ আছে। এই কথা শুনে সাথে সাথে জ্যাগোয়ানের ঘুম ভেঙে যায়। আর আমরা বুঝতে পারি এটা জ্যাগোয়ানের স্বপ্ন ছিল। ভোরবেলায় এমন স্বপ্ন দেখা আর লোকটার কথাগুলো সব মিলিয়ে কেমন যেন আতঙ্কিত লাগছে, মনে হচ্ছে এটা এক অশুভ লক্ষণ। এটা ভাবতে ভাবতেই জ্যাগোয়ান যখন উঠে বাইরের দিকে তাকায় তখন সে ঝাপসাভাবে দেখতে পায় জঙ্গলের মধ্যে কে একজন মশাল হাতে নিয়ে আবার যেন দ্রুত সেখান থেকে চলে গেল। এজন্য জ্যাগোয়ান তখন বিষয়টা ভালো করে লক্ষ্য করে। তখন সে দেখতে পায় কোনো এক হিংস্র জনগোষ্ঠী তাদের গ্রামের মধ্যে আক্রমণ করেছে। তারা সংখ্যায় অনেক বেশি, এর মধ্যেই তারা পুরো গ্রাম ঘেরাও করে ফেলেছে আর মশাল দিয়ে তাদের ঘর বাড়িতে আগুন ধরিয়ে দিচ্ছে। এটা দেখে সাথে সাথে জ্যাগোয়ান তার গর্ভবতী স্ত্রী এবং ছেলেকে নিয়ে সবার চোখ ফাঁকি দিয়ে একটা পরিত্যক্ত কুয়োর কাছে এসে পৌঁছায়। এখানে তার স্ত্রীর কোমরে রশি বেঁধে তাকে কুয়োর ভিতরে নামাতে শুরু করে। এরই মধ্যে একটা লোক জ্যাগোয়ানকে এসব করতে দেখে ফেলে আর সে তার দিকে এগিয়ে আসতে থাকে। লোকটাকে দেখে জ্যাগোয়ান তাড়াতাড়ি করে তার স্ত্রীকে নিচে নামাতে শুরু করে। তাড়াতাড়ি করতে গিয়ে তখন রশিটা তার হাত থেকে স্লিপ করে, কিন্তু সৌভাগ্যবশত জ্যাগোয়ানের স্ত্রী বাচ্চা ততক্ষণে অনেকটাই নিচে নেমে গিয়েছিল, এজন্য তাদের তেমন একটা ক্ষতি হয় না, সুরক্ষিতভাবেই নিচে নামে। আর ততক্ষণে ওই লোকটা জ্যাগোয়ানের কাছে চলে আসে। তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়। হাতাহাতির এক পর্যায়ে লোকটা কুয়োর ভিতরে প্রায় পড়েই যাচ্ছিল। তখন জ্যাগোয়ান কি করবে বুঝে উঠতে পারে না। তার মাথা কাজ করা বন্ধ করে দেয়, যে করেই হোক তার পরিবারকে তো বাঁচাতেই হবে। এজন্য জ্যাগোয়ান লোকটাকে সেখানেই হত্যা করে। এরপরে সে তার স্ত্রীকে বলে, তোমরা এখানে থাকো, এখন আমাকে আমার গোষ্ঠীর লোকেদেরকে বাঁচাতে যেতে হবে, সেখানে আমার এখন প্রয়োজন।
জ্যাগোয়ানের স্ত্রী তখন বলে, না তুমি যেও না, তোমার কিছু হয়ে গেলে আমরা কি করে বাঁচবো? জ্যাগোয়ান তখন বলে, তুমি চিন্তা করো না, আমি কথা দিচ্ছি আমি ফিরে আসব। আমি ফিরে আসা না পর্যন্ত তোমরা এখানেই থেকো, আর সাবধান, কোনো ধরনের শব্দ যেন না হয়। এরপরে জ্যাগোয়ান সেখান থেকে তার বাবার কাছে চলে আসে। এখানে সে দেখতে পায় অন্য গোষ্ঠীর একটা লোক তার বাবাকে প্রায় মেরেই ফেলতে যাচ্ছিল। বাবাকে বাঁচানোর জন্য জ্যাগোয়ান সেই লোকটার উপরে হিংস্র পশুর মতো ঝাঁপিয়ে পড়ে। এরপরে তাদের মধ্যে লড়াই শুরু হয়। লড়াইয়ের এক পর্যায়ে সেই লোকটাকে জ্যাগোয়ান মেরেই ফেলতে যাচ্ছিল। ঠিক তখনই সেই গোষ্ঠীর সর্দার, মানে যারা জ্যাগোয়ানদের গ্রামে আক্রমণ করেছিল সেই গোষ্ঠীর সর্দার, সে জ্যাগোয়ানকে বন্দী করে ফেলে। সর্দারের সাথে থাকা গুন্ডা পান্ডা যখন জ্যাগোয়ানকে মেরেই ফেলতে চাচ্ছিল তখন সর্দার বলে, না একে মারা যাবে না, একে আমাদের দরকার আছে। সর্দার কিসের জন্য এরকম কথা বলল, তাকে দিয়ে কি করবে, কি সেই দরকার, সেটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। এখন জ্যাগোয়ান আর তার বাবা দুইজনেই সেই গোষ্ঠীর কাছে বন্দী। এখানে আমরা এই মুহূর্তে একটা স্ট্যাটিক দৃশ্য দেখতে পাই। জ্যাগোয়ানের চোখের সামনে ছুরি দিয়ে তার বাবার গলার রগ কেটে ফেলা হয়। এসব নীরবে সহ্য করা ছাড়া জ্যাগোয়ানের হাতে আর কিছুই করার নেই। জ্যাগোয়ানের চোখের সামনে তার বাবা ছটফট করতে করতে মারা যায়। এই সময়টাতে জ্যাগোয়ানের মনে কি চলছে সেটা শুধু সে নিজেই জানে। পিছন থেকে কেউ একজন এসে জ্যাগোয়ানের মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলা হয়। এরপরে প্রায় অনেকটা সময় পার হয়ে যায়। যখন তাদের জ্ঞান ফিরে আসে তখন তারা দেখতে পায় তাদের পুরো গ্রাম বিনাশ করে ফেলা হয়েছে, মানে পুরো গ্রামটা একদম ধ্বংস করে ফেলা হয়েছে। চারদিকে পড়েছিল পরিচিত অনেক মৃতদেহ, আর যারা জীবিত ছিল তাদের সবাইকে বন্দি বানিয়ে ফেলা হয়েছে। জ্যাগোয়ানের বাইরে নয়, জ্যাগোয়ানকেও সেখানে বন্দি করে ফেলা হয়। এমন অবস্থায় জ্যাগোয়ানের মাথায় শুধু একটাই চিন্তা ঘোরাঘুরি করছে, তার স্ত্রী বাচ্চার কি হবে। আর এমন কথা ভাবতে ভাবতে জ্যাগোয়ান সেই কুয়োটার দিকে তাকিয়েছিল। এই বিষয়টা সেই গোষ্ঠীর একটা লোক লক্ষ্য করে, আর তখনই সে সাথে সাথে সেই কুয়োর কাছে যায়। কিন্তু সৌভাগ্যবশত জ্যাগোয়ানের স্ত্রী এটা আগে থেকেই বুঝতে পারে, আর কুয়োর ভিতরে এক পাশে ফাঁকা জায়গায় তার সন্তানকে নিয়ে ঢুকে পড়ে। আর লোকটা যখন সেখানে যায় সে দেখতে পায় সেখানে কেউ নেই। এই মুহূর্তে জ্যাগোয়ান সেখানে বসে বসে ভাবছে হয়তো এখনই তার স্ত্রী সন্তানকে শেষ করে ফেলা হবে, কারণ সেই লোকটা তখন বড় একটা পাথর নিয়ে কুয়োর ভেতরে ছুঁড়ে মারে। আর সৌভাগ্যবশত এখানেও ভাগ্য তাদেরই সহায় হয়। পাথরটা কুয়োর ভেতরে নিচে পড়ে অন্যদিকে চলে যায়, কিন্তু এরপরেও লোকটার সন্দেহ দূর হয় না। এজন্য কুয়োর ভেতরে যে রশিটা ছিল সেই রশিটা সে কেটে ফেলে দেয়। এই রশিটা হলো সেই রশিটা যেই রশিটা দিয়ে জ্যাগোয়ান তাদেরকে নিচে নামিয়েছিল। এখানে রশিটা এইভাবেই রেখে গিয়েছিল যাতে করে কোনো বিপদ আপদে তার স্ত্রী এই রশিটা দিয়ে উপরে উঠে আসতে পারে। আর এখনকার ঘটনায় তারা প্রাণে বেঁচে গেলেও কারো সাহায্য ছাড়া এখন আর কুয়োর ভেতর থেকে তারা বের হতে পারবে না। এরপরে তারা বন্দি সবাইকে নিয়ে সেখান থেকে রওনা শুরু করে।
ঘন জঙ্গলের মাঝখান দিয়ে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এই সম্পর্কে তারা কিছুই জানে না। কিছুটা দূরে যাওয়ার পর তারা সবাই দেখে গতকাল যে গোষ্ঠীর সাথে তাদের পরিচয় হয়েছিল, মনে আছে ওই যে যাদের সাথে তারা খাবার ভাগাভাগি করে নিয়েছিল, তাদের সবাইকেও বন্দি বানিয়ে ফেলা হয়েছে। এরপরে তারা তাদের সবাইকে নিয়ে জঙ্গলের মাঝখান দিয়ে সামনের দিকে এগোতে থাকে। কিছুটা পথ যাওয়ার পর তাদের সামনে একটা নদী আসে, মানে এই নদীটা পার হয়েই তাদেরকে ওই পারে যেতে হবে। নদীটা পার হওয়ার সময় বন্দি সবার ছেলে মেয়ে তাদের দিকে তাকিয়েছিল। এখান থেকে বোঝা গেল সবাইকে বন্দি করে নেওয়া হলেও ছোট বাচ্চাদেরকে এখানে রেখে যাওয়া হবে। এরপরে তারা সেই নদী পার হয়ে পাহাড়ের ঢাল বেয়ে সামনের দিকে এগোতে থাকে আর এভাবেই প্রায় একদিন পার হয়ে যায়। পরের দিন যখন তারা একটা বাঁশের ব্রিজের উপর দিয়ে পার হচ্ছিল, তখন তাদের মধ্য থেকে একটা লোক অসুস্থ হয়ে পড়ে। এখন তাকে নিয়ে তো আর সামনের দিকে এগোনো যাবে না, এজন্য তাকে সেই ব্রিজের উপর থেকে নিচে ফেলে দেওয়া হয়। মানে এক কথায় বলতে গেলে তাকে মেরে ফেলা হয়, কারণ বোঝাই যাচ্ছে ওই ব্রিজের উপর থেকে কেউ নিচে পড়ে গেলে সে কখনোই জীবিত থাকবে না। আর এই ঘটনায় সেখানে বন্দী সকলেই বুঝতে পারলো এখানে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাহলে তার সুনিশ্চিত মৃত্যু হবে। এভাবেই তারা নিজের মনের ভিতরে ভয়, আতঙ্ক, কৌতূহল নিয়ে সামনের দিকে এগোতে থাকে। এভাবেই সময় পার হতে থাকে, দুপুর গড়িয়ে বিকাল হয় আর তারা একটা গ্রামে এসে পৌঁছায়। অদ্ভুতভাবে এই গ্রামে কোনো মানুষ ছিল না, শুধুমাত্র সেখানে একটা ছোট মেয়ে দাঁড়িয়ে আছে। সেখানে মেয়েটা যখন তাদের কাছে আসতে চায় তখন ওই গোষ্ঠীর সর্দার মেয়েটাকে তার হাতে থাকা লাঠি দিয়ে ধাক্কা দেয়। আর এখানে এই মেয়েটা অদ্ভুতভাবে সর্দারের দিকে তাকিয়ে একটা ভবিষ্যৎবাণী করে, বলে রাতের বেলায় সূর্য উঠবে আর দিনের বেলায় উঠবে চাঁদ, এমন একটা সময় আসবে যখন তোমরা সবাই এই পৃথিবী থেকে পড়ে যাবে বাদ, তোমরা সবাই ধ্বংস হয়ে যাবে, আর এই ভবিষ্যৎটা সুনিশ্চিত, তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু সর্দার এই বাচ্চাটার কথা কোনোভাবেই সিরিয়াসলি নেয় না, সেভাবে কি আবল তাবল মেয়েটা কবিতা বলছে। এভাবেই তো সর্দার মেয়েটাকে পাত্তা না দিয়ে সেখান থেকে রওনা হয়। কয়েক ঘন্টা এভাবে চলার পরে তারা সবাই মিলে একটা বাজারে এসে পৌঁছায়। এই জায়গাটা বাজারের মতোই দেখতে। জ্যাগুয়ান লক্ষ্য করে এখানকার মানুষ সবাই খুবই পরিশ্রমী, তারা সবাই খুব কঠোর পরিশ্রম করে জীবনযাপন করে। অনেকেই অল্প কিছু খাবারের জন্য মারামারি করছে। আর এখানে উল্লেখ্য, জ্যাগুয়ানের জন্মের পর থেকে তারা কিন্তু কখনোই জঙ্গল থেকে বের হয়নি, এই প্রথম তারা এখানে এসেছে জঙ্গল থেকে বের হয়ে। এই জায়গাটা তাদের সবার কাছেই নতুন লাগছে, মনে হচ্ছে হয়তো বা নতুন এক কোনো দুনিয়া। কিছুক্ষণ পরে জানা যায় এটা হলো মানুষ বেচা কেনার একটা হাট। এখানে অর্থের বিনিময়ে মানুষ বেচা কেনা করা হয়। এখানে মেয়েদেরকে কিনে নেওয়া হয় দাসী বা ভোগের উদ্দেশ্যে, আর পুরুষদেরকে কেনা হয় শ্রমিক হিসেবে। মানে পুরুষরা কোনো জায়গায় দাম পাইল না, সব জায়গায় নির্যাতিত। এরপরে তারা জ্যাগুয়ান সহ তাদের সবাইকে একটা মন্দিরের ভেতরে নিয়ে যায়। মন্দিরের ভেতরে তাদের সবার শরীরে নীল রং মাখা হয়, কারণ এখানে তাদের সবাইকে বলি দেওয়া হবে। আর এই বলি দেওয়ার জন্যই তাদের শরীরে নীল রং মাখা হচ্ছে, কারণ তাদের বিশ্বাস অনুযায়ী এই নীল রং মেখে বলি দিলে ঈশ্বর তাদের উপরে সন্তুষ্ট হবেন। এখানে তাদের বলি দেওয়ার নিয়ম হলো, প্রথমে যাকে বলি দেওয়া হবে তার শরীর থেকে মাথাটা আলাদা করে তারপরে সেই কাটা মাথাটা মন্দিরের উঁচু স্থান থেকে নিচে ফেলে দিতে হবে। এখানে আমরা আরো অনেক মানুষের মৃতদেহ দেখতে পাই যাদেরকে আগে বলি দেওয়া হয়েছে। এর মধ্যেই তাদের বলি দেওয়ার কার্যক্রম শুরু হয়ে যায়। আর এভাবেই কয়েকজনকে বলি দেওয়ার পর এবার চলে আসে জ্যাগোয়ানের পালা। জ্যাগোয়ানকে প্রায় বলি দিতেই যাচ্ছিল, আর তখনই সূর্যগ্রহণ শুরু হয়। মানে নর্মালি সূর্যগ্রহণ হলে যেমনটা হয়, দিনের বেলাতেই অন্ধকার নেমে আসে। মনে আছে সেই বাচ্চাটার ভবিষ্যৎবাণী? এখন মনে হচ্ছে সেই বাচ্চাটার ভবিষ্যৎবাণী সত্যি হতে যাচ্ছে। আচ্ছা, সামনে দেখা যাক কি হয়। এখানে সূর্যগ্রহণ হওয়ার কারণে জ্যাগোয়ানের বলি দেওয়ার কার্যক্রম কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়। তাদের মতে এই সূর্যগ্রহণের সময় বলি দিলে হয়তোবা ঈশ্বর নারাজ হতে পারে। মানে শত শত বছর আগের ঘটনা, তো তখনকার সময়ের মানুষ এসবে বিশ্বাস করবে, এটাই স্বাভাবিক। এখন তো এগুলো কেউ বিশ্বাস করবে না, আবার বিশ্বাস করতেও পারে, কি জানি, আমার জানা নাই। এরপরে জ্যাগোয়ান সহ তাদের গোষ্ঠীর সবাইকে নিয়ে সেই মন্দিরের পেছনের একটা মাঠে চলে আসা হয়। এখানে তাদের সাথে একটা গেম খেলা হবে। এখানকার সবাইকে তাদের সামনে থাকা একটা জঙ্গল দেখানো হয় আর বলে, এই জঙ্গলটা যারা পার করতে পারবে শুধু তারাই আমাদের হাত থেকে মুক্তি পাবে। তারপর সেখানে বন্দী থাকা সবাই সেই মাঠের মধ্য দিয়ে জঙ্গলের দিকে ছুটে যেতে শুরু করে। আর তখনই দেখা যায় সেই বন্দীদের দিকে পেছন থেকে তীর ছোড়া হচ্ছে। দেখে মনে হচ্ছে তারা যেন মানুষদেরকে দিয়ে পশু শিকার করার ট্রেনিং করছে। মানে এসব বিষয় পুরো জিনিসটা ছিল তাদের কাছে একটা গেমের মতো, আনন্দ উল্লাস ফুর্তি আমোদ এইসব আর কি। জ্যাগোয়ান এই বিষয়টা বুঝতে পারে আর তখন সে তার নিজের মাথা খাটায়, যেভাবেই হোক পেছন থেকে ছোড়া তীরের হাত থেকে তাকে বাঁচতে হবে। কিন্তু এতেও তার শেষ রক্ষা হলো না। পেছন থেকে এতগুলো তীর মারছে, সেখান থেকে বেঁচে ফেরা আসলেও খুব মুশকিল। বলতে বলতে একটা তীর জ্যাগোয়ানের পিঠে এসে গেঁথে যায়। জ্যাগোয়ান তো সেখানেই মাটিতে লুটিয়ে পড়ে। আর সাথে সাথে সেই গোষ্ঠীর সর্দারের ছেলে তাকে মারার জন্য তার কাছে এগিয়ে আসে। আর সে যখন জ্যাগোয়ানের কাছে আসে তখন সে তার পিঠে বিঁধে যাওয়া তীর ধনুকের সামনে থাকা সূচালো অংশটা দিয়ে সর্দারের গলার রগ কেটে ফেলে। সর্দারের ছেলেকে সেখানেই শেষ করে দেয়। মনে আছে জ্যাগোয়ানের বাবাকে কিন্তু এভাবেই মারা হয়েছিল। আর এখানে সর্দারের ছেলের মৃত্যু দেখে সর্দার তো প্রচণ্ড পরিমাণে রেগে ফায়ার হয়ে যায়। সর্দারের আদেশে তারা সবাই এখন জ্যাগোয়ানকে মারার জন্য সামনের দিকে এগিয়ে যায়। আর এতক্ষণে জ্যাগোয়ান প্রায় সেই মাঠ পার হয়ে জঙ্গলের মধ্য দিয়ে দৌড়াতে শুরু করে। কিছুক্ষণ যাওয়ার পর জ্যাগোয়ান দেখতে পায় জঙ্গলের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে মানুষের টুকরো টুকরো করা মরদেহ।
দেখে বোঝাই যাচ্ছে সেই মন্দিরের উপর থেকে বলি দিয়ে যাদেরকে নিচে ফেলা হয়, পরবর্তীতে তাদের মৃতদেহ এই জঙ্গলের এখানে এনে ফেলা হয়। এগুলো দেখার পর জ্যাগোয়ান তো প্রচন্ড পরিমাণের ভয় পেয়ে যায় আর সে সামনের দিকে জঙ্গলের ভিতরের দিকে যেতে শুরু করে। এদিকে সর্দার এবং সর্দারের সৈন্যরা কিন্তু জ্যাগোয়ানের পিছু ছাড়েনি, তারাও জ্যাগোয়ানের পিছনে পিছনে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। একটা সময় জ্যাগোয়ান সামনের দিকে কোনোভাবেই আর এগোতে পারছিল না। তখন সে বুদ্ধি করে সেখানে থাকা একটা গাছের উপরে উঠে যায় আর জ্যাগোয়ান উপর থেকে দেখতে পায় সেই সর্দারের লোকেরা তার নিচে দিয়েই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর সর্দার সহ তারা সবাই সামনের দিকে এগিয়ে জ্যাগোয়ানকে আর খুঁজে পায় না। তারা বুঝতে পারে জ্যাগোয়ান হয়তোবা তাদের থেকে কোনো একটা জায়গায় লুকিয়ে পড়েছে। তখন সর্দারের চোখ পড়ে সেখানে থাকা একজনের পিঠের দিকে। সেখানে কোথা থেকে যেন তার পিঠে এক ফোঁটা রক্ত পড়েছে। এই রক্ত দেখেই সর্দার বুঝে যায় জ্যাগোয়ান হয়তোবা কোনো উঁচু জায়গায় লুকিয়েছে। এজন্য সে সবাইকে বলে তখনই পিছনের দিকে চলে আসতে। এদিকে জ্যাগোয়ান তো সেই গাছের উপরেই বসেছিল। আর তখন এখানে একটা ভয়ঙ্কর পশুর বাচ্চা চলে আসে। হ্যাঁ, এটাকে দেখতে বিড়ালের মতো মনে হলেও এটা কিন্তু অন্য কিছু ছিল। পশুর এটার নাম কি সেটা আমি নিজেও বলতে পারি না। যাই হোক, এটা খুবই ভয়ঙ্কর প্রজাতির পশু, এতটুকু জেনে রাখুন। এই ভয়ঙ্কর পশুর বাচ্চাটা ভাবে হয়তোবা জ্যাগোয়ান এই গাছে উঠেছে তার ছোট বাচ্চাদেরকে শিকার করার জন্য। এজন্য তো সেই পশুটা জ্যাগোয়ানের দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে থাকে। এটা দেখে তো সাথে সাথে জ্যাগোয়ানের হাওয়া বেরিয়ে যায় আর সে গাছ থেকে নেমে দৌড়ে পালাতে শুরু করে। এই দৌড়াদৌড়ির মধ্য দিয়েই সর্দারের একটা লোক জ্যাগোয়ানকে দেখতে পেয়ে যায় আর সে জ্যাগোয়ানের পিছু করে। এই হিংস্র পশুটার বাচ্চা যখনই জ্যাগোয়ানের উপর আক্রমণ করতে যাবে তখনই একদম শেষ মুহূর্তে জ্যাগোয়ান একটা টেকনিক খাটিয়ে সর্দারের লোকটাকে এই হিংস্র পশুটার মাঝখানে নিয়ে আসে আর এই লোকটার এখানে মৃত্যু হয়। জ্যাগোয়ান তো এখান থেকে এই যাত্রায় বেঁচে গেল। এরপর সময় কেটে যায়, সন্ধ্যা পেরিয়ে রাত হয়। রাত হয়ে যাওয়ার পরেও সর্দার এবং তার লোকজন কিন্তু জ্যাগোয়ানের পিছু ছাড়েনি। তারা যে করেই হোক জ্যাগোয়ানকে খুঁজে বের করবেই। আর অন্যদিকে জ্যাগোয়ান কিন্তু প্রায় অনেকটাই দূরে চলে এসেছিল। এভাবে তারা সবাই জঙ্গলের মাঝখানেই আজকের রাতটা পার করে। পরের দিন সকাল হয়, যে করেই হোক জ্যাগোয়ানকে তার স্ত্রী সন্তানের কাছে পৌঁছাতে হবে। জ্যাগোয়ান তো দৌড়াতে শুরু করে। এদিকে সর্দার এবং তার লোকজন জ্যাগোয়ানকে খুঁজতে থাকে। একটা সময় সর্দার একটা গাছের ভেতরে নীল রং দেখতে পায় আর তখন তারা বুঝতে পারে জ্যাগোয়ান এই পথ দিয়েই সামনের দিকে এগিয়ে গেছে। এজন্য সর্দার তার লোকজন নিয়ে জ্যাগোয়ানকে খোঁজার জন্য সামনের দিকে এগিয়ে যায়। এভাবেই কিছুক্ষণ পরে সর্দারের লোকজন জ্যাগোয়ানকে দেখতে পেয়ে যায় আর সাথে সাথে জ্যাগোয়ানের দিকে তারা সবাই মিলে তীর ধনুক ছুড়তে শুরু করে। এরই মধ্যে জ্যাগোয়ান দৌড়াতে দৌড়াতে একটা বিশাল ঝর্ণার কাছে চলে আসে। এরকম পরিস্থিতিতে এখন জ্যাগোয়ানের হাতে দুটো অপশনই আছে। প্রথমত এই গোষ্ঠীর কাছে আত্মসমর্পণ করে সারা জীবন তাদের দাসত্ব করা, আর দ্বিতীয়ত সেখান থেকে নিচে লাফ দেওয়া। কিন্তু সে নিজেও জানে না এখান থেকে নিচে লাফ দিলে সে বেঁচে ফিরতে পারবে কিনা। তবুও সে দ্বিতীয় অপশনটাকেই বেছে নেয়, কারণ তাদের হাতে বন্দী হয়ে সারা জীবন দাসত্ব করার চাইতে নিচে লাফ দিয়ে মরে যাওয়াও অনেক ভালো।
এ কথা বলতে বলতেই তো জ্যাগোয়ান উপর থেকে নিচে লাফ দিয়ে দিল। নিচে প্রচুর ঝর্ণার স্রোত প্রবাহিত হচ্ছে, আর এখানে জ্যাগোয়ানের ভাগ্য তার সাথেই ছিল। সে লাফ দিয়ে যে জায়গাটায় পড়ে সেখানে পানির গভীরতা বেশি থাকার কারণে তার তেমন একটা ক্ষতি হয় না। জ্যাগোয়ান তো এখানে প্রাণে বেঁচে গেল। সে ভাসতে ভাসতে স্রোতের এক কিনারায় যেয়ে ওঠে, আর এখানে দাঁড়িয়ে সে ওই গোষ্ঠীর সর্দারকে উদ্দেশ্য করে বলে, এখন আমি আমার নিজের জঙ্গলে ফিরে এসেছি। এখানে আমার পূর্বপুরুষেরা শিকার করেছেন, আমি শিকার করব, আমার সন্তানেরাও এখানে এই শিকার করবে। তোরা পারলে বাধা দিস, আমার জঙ্গলে এসে তোরা যদি আমার একটা চুলও ছেঁড়ার চেষ্টা করিস না, একদম জায়গায় ধরে ভরে দেব। জ্যাগোয়ানের মুখে এরকম কথা শুনে তো সর্দার রাগে ক্ষোভে একদম জল জল করছে। সর্দার তো মনে মনে জেদ করতে থাকে। সে বলতে থাকে, ওকে যে করেই হোক বন্দি করতে হবে, বন্দি করে ওকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। সবাইকে জ্যাগোয়ানের পিছু করার নির্দেশ দেয়। কিন্তু এখানে সর্দারের একজন সঙ্গী সর্দারকে বলে, ওটা জ্যাগোয়ানের জঙ্গল, আমরা যদি এখান থেকে ওর জঙ্গলে যাই তাহলে আমাদের ক্ষতি হতে পারে, আর এটাও হতে পারে সেই ছোট্ট বাচ্চাটার ভবিষ্যৎবাণী সত্যি হবে। আপনার মনে আছে বাচ্চাটার কথা? ওই যে বলছিলাম এই বাচ্চাটা ভবিষ্যৎবাণী করেছিল। কিন্তু সর্দার তো এসব কিছুই মানবে না। সে রাগের চোদনে ওই সঙ্গীটাকে এখানে মেরে ফেলে। অন্যদিকে আমরা জ্যাগোয়ানকে দেখতে পাই, সে এখন নিজের জঙ্গলে। কথায় আছে, নিজের এলাকায় বিড়ালও হিংস্র বাঘ হয়ে ওঠে। এই জঙ্গলে সে ছোট থেকে বড় হয়েছে, এই জঙ্গলে সে শৈশবকাল কাটিয়েছে। জঙ্গলের প্রত্যেকটা জায়গা তার আয়ত্তে। আর এদিকে সর্দার সহ সর্দারের লোকজনও জ্যাগোয়ানকে পিছু করতে করতে তার জঙ্গলে চলে এসেছে। জ্যাগোয়ান সর্দারের লোকজনদেরকে আটকানোর জন্য মৌমাছির বাসা ছুঁড়ে মারে তাদের দিকে। আবার বিভিন্ন পশু পাখির শরীর থেকে বিষাক্ত বিষ নিয়ে সেগুলো সর্দারের লোকেদের শরীরের ভিতরে লাগিয়ে দেয়। এসব কিছু করতে করতেই এখানে বৃষ্টি শুরু হয়। আর তখন জ্যাগোয়ানের মনে পড়ে যায় তার স্ত্রী সন্তানের কথা। এই বৃষ্টির পানি যদি কুয়োর ভিতরে জমতে থাকে তাহলে তারা কুয়োর ভিতর থেকে উঠতে না পেরে ভিতরেই দম বন্ধ হয়ে মারা যাবে। এসব কথা ভাবতে ভাবতেই তো জ্যাগোয়ান সেই কুয়োর দিকে দৌড়াতে শুরু করে দেয়। আর ঠিক তখনই জ্যাগোয়ানের সামনে সর্দার এসে দাঁড়ায়। জ্যাগোয়ান ভয়ে থমকে দাঁড়ায়। এখন তার লড়াই করার সময় নেই, তার যে কোনো মূল্যে দ্রুত তার স্ত্রীর কাছে পৌঁছাতে হবে। সর্দার তো তার দিকে এগিয়ে আসতে থাকে, কিন্তু জ্যাগোয়ান সেখানে স্থিরভাবে দাঁড়িয়ে আছে। সর্দার যখন এগোতে ধরে তখন হঠাৎ করে তার পায়ে একটা ফাঁদ আটকে যায়, আর সাথে সাথে বিশাল আকারের একটা কাঠের অস্ত্র এসে সর্দারকে এফোর ওফোর করে দেয়। মনে আছে গল্পের শুরুতে একটা শকুরকে এই ফাঁদের মাধ্যমে শিকার করা হয়েছিল। সর্দার ভুলে গিয়েছিল এটা জ্যাগোয়ানের এরিয়া, এখানে কোথায় কোথায় ফাঁদ পাতা আছে সেটা জ্যাগোয়ান বা তার গোষ্ঠীর লোক ছাড়া অন্য কেউ জানে না। যাই হোক, এখন আফসোস করে লাভ নেই, সর্দার তো এখানে এভাবেই মারা যায়। এদিকে বৃষ্টির পানির কারণে সেই কুয়োটা আস্তে আস্তে ভরতে শুরু করেছে। এখন পানি প্রায় তাদের গলা পর্যন্ত পৌঁছে গেছে।
জ্যাগনের স্ত্রী তার ছোট্ট বাচ্চাটাকে তার কাঁধের উপরে বসিয়ে রেখেছে। এমন নির্মম পরিস্থিতির মধ্যেই জ্যাগনের স্ত্রীর ব্যথা শুরু হয়, মানে প্রসব ব্যথা। এত নির্মমতার মধ্য দিয়েই সে তার দ্বিতীয় সন্তানের জন্ম দেয়। মুভিতে এই সিনটা বেশ অনেকক্ষণ যাবতই দেখানো হয়েছে, আমি এক্সপ্লেন করার খাতিরে শর্টকাটে বলে গেলাম। অন্যদিকে জ্যাগন শত ঝড়ঝাপটা পেরিয়ে কুয়োর কাছে চলে আসে, আর জ্যাগন এখানে এসে সাথে সাথেই একটা রশির মাধ্যমে তার স্ত্রী এবং দুই সন্তানকে কুয়োর মধ্য থেকে উদ্ধার করে। আর পরবর্তীতে এখানে ইউরোপিয়ান আদিবাসীদেরকে নিয়ে যাওয়ার জন্য আসলে তখন জ্যাগোয়ানের স্ত্রী এই জঙ্গল থেকে যাওয়ার জন্য নিষেধ করে দেয়। তারা ছোটবেলা থেকে এই জঙ্গলে বড় হয়েছে, তাদের সন্তানও হয়েছে এই জঙ্গলেই। তারা জঙ্গল থেকে কোথাও যাবে না, এখানেই থাকবে তারা। তারা দুজন মিলে আবার এই জঙ্গলটাকে নতুন করে সাজাবে। তবে স্মৃতিতে থেকে যাবে তাদের সাথে থাকা এই জঙ্গলের প্রত্যেকটা আপন মানুষের গল্প। আর এখানে আজকের গল্পটাও শেষ হয়ে যায়। গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর এরপরে আপনারা কোন কোন ক্যাটাগরির মুভি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের চাওয়া পাওয়া ডিমান্ড অনুযায়ী পরের গল্প আসবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন সেই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।